ব্রোকেন ফ্যামিলির ছেলেমেয়েরা ভালো না, তারা সন্ত্রাসী হয়, অ্যাডিক্টেড হয়, তারা ভালো স্পাউস হয় না। আমরা কি বুঝি কথাগুলো কতটা টক্সিক তাদের জন্য যারা ব্রোকেন ফ্যামিলির ছেলে মেয়ে? I just feel overwhelmed sometimes after doing so many counseling sessions with teenagers from broken family who are depressed, feel lost because of the unhealthy relationship of their parents. সব জায়গাতে তারা সফল, কিন্তু তারপরেও তারা মনে করে তারা ব্যর্থ, because যখন তাদের বয়স আট ছিল তারা এত বেশি অ্যাবিউজ দেখেছে তাদের বাসায়, এত বেশি টর্চার দেখেছে, তারা জাস্ট মনে করে they are not good for anything. After all of this achievement they feel nothing. So here are three things যেটা আমি বলতে চাই for any adult who is in a relationship or is married. Firstly, আপনি যদি একটা আনহেলদি রিলেশনশিপে থাকেন, never take a baby intentionally. ওই যে মানুষ বলে একটা বাচ্চা নিয়ে নাও, তোমার সংসারের সমস্যা ঠিক হয়ে যাবে, that is unethical. If you are in a traumatic relationship, why do you add a innocent soul in the trauma? Why? Why do you think that child deserves this trauma? So বাচ্চা নিলে আপনার সংসারের শান্তি নেমে আসবে, অশান্তি দূর হয়ে যাবে। অনেক ক্ষেত্রে আমরা এক্স্যাক্টলি অপোজিটটা দেখি, বাচ্চা নিলে সংসারে অশান্তি আরো বাড়ে। সেকেন্ড যেটা, সেটা হচ্ছে আপনার স্পাউসের সাথে আপনার একটা আর্গুমেন্ট হলে আপনি কিভাবে আপনার বাচ্চাকে গিয়ে মারেন অথবা আপনি ব্লেম করেন যে তোমার কারণে তোমার বাবার সাথে অথবা তোমার মার সাথে আমার সম্পর্ক খারাপ। আপনি কি একবারে বুঝতে পারেন যে এই নিষ্পাপ মানুষটার কাছে, সাত বছর আট বছরের মানুষটার কাছে আপনি কত বড় অপরাধী? পৃথিবীর সবার কাছে আপনি খুব এথিক্যাল একটা মানুষ, কিন্তু আপনার স্পাউসের সাথে আপনার ঝগড়া হলো, আপনি ঠাস করে আপনার সাত বছরের বাচ্চাটার গায়ে একটা থাপ্পড় মারলেন। যে কোনো স্ট্যান্ডার্ডের একটা অসম্ভব আনএথিক্যাল একটা কাজ, এবং এটা আমাদের কালচারে এখন এত অ্যাকসেপ্টেড অথবা এত নর্মাল যে আমরা এটাকে মানে চিন্তাই করি না যে এটা আসলে আমি কত ভয়ঙ্কর বাজে একটা কাজ করছি। এই ট্রমাটা এই ছেলেটা বা এই সাত বছরের ছেলেটা বা সাত বছরের মেয়েটা সারা জীবন নিয়ে বড় হবে। That's the second point. Third point যেটা, সেটা হচ্ছে গিয়ে you can divorce your spouse. Yes, you can divorce your spouse, but you cannot divorce your child. You cannot. তাদের সাথে আপনার একটা ইমোশনাল রিলেশনশিপ, তাদের সাথে আপনার একটা এথিক্যাল রিলেশনশিপ, এটা তো আপনি অ্যাবান্ডন করতে পারেন না। This is your son, it's your daughter. আপনি you cannot just walk away. হ্যাঁ, আপনি ডিভোর্সের মাধ্যমে আপনার স্পাউসের সাথে আপনি বিচ্ছিন্ন হতে পারেন, বাট আপনি তো আপনার ছেলে মেয়ে থেকে বিচ্ছিন্ন হতে পারেন না। আপনি কিভাবে জাস্ট ফোনটা সুইচ অফ করে দেন অথবা নাম্বারটা ব্লক করে দেন? Now here are six things that I want to say to anyone যে একটা broken family থেকে এসছে। ছয়টা পয়েন্ট যেটা আমি মনে করি যে যে কোনো ছেলে অথবা মেয়ে, সে তার বয়স পনেরো হোক অথবা পঁচিশ হোক, সে যদি broken family থেকে আসে অথবা সে বড় হয় এমন একটা ফ্যামিলিতে যেখানে তার বাবা মার রিলেশনশিপ খুব আনহেলদি ছিল, here are six points যেটা আপনাকে হেল্প করতে পারে আপনার লাইফে। Firstly, don't expect any less just because you come from a broken family. আপনি আপনার জীবনে সব কিছু পাবেন, আপনি সব কিছু অ্যাচিভ করতে পারবেন। আপনি কখনো মনে করতে পারবেন না জাস্ট because আমি একটা broken family থেকে আসছি, আমার জীবনে কোনো ভালো স্পাউস আমি পাবো না, আমার জীবনে আমি এথিক্যাল মানুষ হতে পারবো না, আমার জীবনে আমি কখনো আমার স্বপ্নের শিখরে আমি উঠতে পারবো না।
আপনার বাবা মার কোনো একটা সম্পর্কের অবনতির কারণ অথবা ভুলের কারণ কখনোই আপনার জীবনকে সংজ্ঞায়িত করে না। সেকেন্ড যে পয়েন্টটা সেটা হচ্ছে গিয়ে যে you are not responsible for your parents' mistake. You are not responsible. যখন একটা ছেলে বা একটা মেয়ের বয়স ছয় বছর থাকে, আট বছর থাকে, দশ বছর থাকে, এটা খুবই কমন আমরা দেখি যে সে যখন দেখে যে তার বাবা মা একটা আর্গুমেন্টে আছে অথবা তার বাবা মার ডিভোর্স হচ্ছে, সে বলে ফেলে বা সে নিজের মধ্যে নিজেকে কনভিন্স করে ফেলে যে আমি মনে হয় রেসপন্সিবল আমার বাবা মার এই ডিভোর্সের কারণে। এটা একেবারেই সত্যি না এবং এটা সারা জীবন সে ক্যারি করে। You are not responsible for your parents' mistake. You are not responsible for their unhealthy relationship. If you blame yourself for their relationship, you will blame yourself for everything এবং আপনার সেলফ ওয়ার্থ কমে যাবে। আপনি সবসময় মনে করবেন, আপনি সবসময় হীনমন্যতায় ভুগবেন। আপনি সবসময় মনে করবেন আমি ছোট, আমি খারাপ, আমি ভালো কিছু করলেও আমি আসলে ভালো না, আমি ভালো কোনো কিছু ডিজার্ভ করি না। এটা আমি আমাদের অনেকগুলা ক্লায়েন্টের মধ্যে আমি দেখেছি, তাদের সেলফ ওয়ার্থ খুব কম। তারা কোনো কারণ ছাড়াই নিজেকে ব্লেম করে। They blame themselves for mistake they have never committed. So you are not responsible for your parents' mistake or for your parents' unhealthy relationship. Third যেটা পয়েন্ট সেটা হচ্ছে স্টপ নেগেটিভ প্রজেকশন। একটা ব্রোকেন ফ্যামিলির ছেলে অনেক সময় বা মেয়ে একটা সবসময় যেটা মনে করে ফেলে সেটা হচ্ছে আমি যখনই অফিসে যাচ্ছি, আমি যখনই স্কুলে যাচ্ছি, আমি যখনই আমার ফ্রেন্ডদের কাছে যাচ্ছি, যখনই কোনো অনাকাঙ্ক্ষিত কোনো কিছু হয়ে যাচ্ছে, আমি সবসময় মনে করি ও তারা তো মনে হয় আমাকে খারাপ মনে করে because আমি একটা broken family থেকে আসছি। আমার বস আমাকে মনে হয় প্রমোশন দেয় না because আমি একটা broken family থেকে আসছি। সবসময় সে নেগেটিভ প্রজেকশন করে ফেলে যে মানুষ আমাকে খারাপ মনে করে অথবা মানুষ আমাকে অযোগ্য মনে করে কারণ আমি একটা broken family থেকে আসছি। হ্যাঁ, এটা সত্যি যে অনেক মানুষ খুব স্টিগমাটাইজড, তারা আসলে একটা ব্রোকেন ফ্যামিলির ছেলে অথবা মেয়েকে নিচু চোখে দেখে, বাট এটা ওভার জেনারেলাইজ করা উচিত না। বেশিরভাগ মানুষ জানেই না যে আপনি একটা broken family থেকে আসছেন এবং বেশিরভাগ মানুষ এটা দিয়ে আপনাকে জাজ করে না। অনেক মানুষের জীবনে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, কিন্তু ওই অনাকাঙ্ক্ষিত ঘটনাকে টেনে নিয়ে আপনার জীবনের সমস্ত জায়গায় মনে করা, ও আমি তো broken family থেকে আসছি এই জন্য আমার সিজিপিএ কম, আমি তো broken family থেকে আসছি এই জন্য আমি প্রমোশন পাবো না, আমি হার্ডওয়ার্ক করলে আমি রেজাল্ট পাবো না। আমরা এই নেগেটিভ প্রজেকশন বন্ধ করি যে সবাই আমাকে খারাপ মনে করে because আমি একটা broken family থেকে আসছি। এটা আপনার জন্য হেল্পফুল না। ফোর্থ যেটা পয়েন্ট সেটা হচ্ছে don't choose between your parents after they got divorced. অনেক বাবা মা যেটা করে ডিভোর্সের পরে সেটা হচ্ছে গিয়ে কন্টিনিউয়াসলি টোয়েন্টি ফোর সেভেন তার ছেলে মেয়েকে বলতে থাকে তোমার বাবা এত খারাপ অথবা তোমার মা এত খারাপ, এত খারাপ, সবকে তোমার খারাপ চায়, তোমাকে মেরে ফেলতে চায়, তোমাকে কোনোভাবে হেল্প করতে চায় না, সাপোর্ট করতে চায় না, এবং এটা খুবই টক্সিক।
জাস্ট because আপনি চুজ করছেন একটা সেপারেশন, আপনি বোঝার চেষ্টা করুন এই সন্তানটা তার বাবা মাকে হয়তো সেপারেট করতে চায় না, সে হয়তো তার বাবা মাকে এখনো ভালোবাসে, সে জানে তার বাবা মা ইমপারফেক্ট, বাট তারপরে সে তার বাবা মাকে ভালোবাসতে চায় এবং তাকে ভালোবাসতে দেন। সবসময় তাকে ফোর্স করেন না যে তাকে চুজ করতে হবে। সো আপনি যদি একটা ব্রোকেন ফ্যামিলির ছেলে মেয়ে হন, আপনি আপনার বাবা মা দুইজনের সাথেই ভালো সম্পর্ক রাখতে পারেন। তবে হ্যাঁ, কেউ যদি আপনাকে খুব বাজেভাবে অ্যাবিউজ করে অথবা ট্রমাটাইজ করে, আপনি তাদের থেকে একটা সেপারেশন অথবা আপনি তাদের থেকে দূরত্ব মেনটেন করবেন বা করতে পারেন এবং করাটাই আপনার জন্য ভালো। বাট আদারওয়াইজ জাস্ট because আপনার বাবা অথবা মা চুজ করেছে যে এখন তারা সেপারেট থাকবে, you don't have to choose that for yourself. If you want to love them, love them unconditionally. You don't have to choose between them যে ও আমার বাবা ভালো না আমার মা ভালো, আমি কার সাথে থাকবো। এটা আপনাকে চুজ করতে হবে না। আপনি দুজনের সাথেই আপনি কথা বলতে পারেন, আপনি আপনার ইমোশনাল কানেকশন আপনি রাখতে পারেন এবং আপনি তাদের সাথে এথিক্যাল বিহেভ করতে পারেন। ইয়েস, আপনার বাবা মার কোনো রেসপ- আপনার বাবা মার কোনো রাইট নাই যে তারা আপনাকে ফোর্স করবে একজনকে চুজ করতে। আপনি অ্যাজ অ্যান অ্যাডাল্ট আপনি চুজ করবেন আপনি তাদের সাথে কতটুকু সম্পর্ক রাখতে চান এবং আপনি এথিক্যালি দুজনের সাথেই আপনি একটা ইমোশনাল বন্ড রাখতে পারেন if you feel that is helping you. Fifth যেটা পয়েন্ট সেটা হচ্ছে don't carry grudges. আমরা অনেক সময় দেখি যে একটা বাবা হয়তো বা একটা মা তার ছেলেকে খুব বাজেভাবে অ্যাবিউজ করেছে এবং তারপরে তাদের বাবা মার ডিভোর্স হয়েছে এবং ওই ছেলে অথবা ওই মেয়ে for next twenty thirty forty years ধরে সেই গ্রাজটা ধরে রেখেছে যে আমার বাবা এত খারাপ, আমার বাবা এত খারাপ কাজ করেছে। You see, your father is now living his life separately এবং grudge is the heaviest burden to carry. Don't don't carry that grudge. এটা আপনার জন্যই কষ্টকর। আপনি বোঝাটা নিয়ে রাখছেন, আপনি মনে করছেন যে আমি আমার বাবাকে এত হেট করি এবং আমি আমি আমার বাবাকে পছন্দ করি না, সে খারাপ মানুষ ছিল, কিন্তু why you carrying that inside of you? Try to be indifferent. Let's let's learn how to be indifferent. অনেকে নিজে নিজে পারে না, প্রফেশনালের কাছে আসেন, let's learn. Because আপনি যখন ট্রমাটাইজ থাকেন, আপনি যখন সেই ট্রমাটা ক্যারি করেন যে আমার বাবাকে আমি হেট করি, হেট করি, হেট করি, এই ট্রমাটা আপনার জন্য খুবই কষ্টকর। এটা when you are carrying it for ten twenty years. So stop hating and এটা জাস্ট একটা স্কার, এই কষ্টটা কখনো যাবে না, but we can learn to live with that pain without every day and night thinking about that pain, thinking about that trauma and traumatizing ourselves. So হ্যাঁ, ডেফিনেটলি আমি ট্রমার কাছে যাব না, বাট আমি যখন ট্রমাটা ক্যারি করে বেড়াই, আমি যখন আমার বাবার ওই খারাপ দুঃসহ স্মৃতিগুলো ক্যারি করে বেড়াই, সেটা কিন্তু আমার জন্য খুবই কষ্টকর। আমাকে শিখতে হবে how can I live with that pain on one one end, on the other end how can I be indifferent so that আমার লাইফের প্রোডাক্টিভিটি, আমার লাইফের ড্রিমস অ্যান্ড অ্যাসপারেশনস যেন কখনো আমার বাবার ছোটবেলায় তৈরি করা ট্রমা দিয়ে কোনোভাবে এফেক্টেড না হয়।
ছয় নম্বর যে পয়েন্টটা সেটা হচ্ছে, অ্যান্ড লাস্ট পয়েন্ট, সেটা হচ্ছে গিয়ে সিক অ্যাসিস্ট্যান্স when necessary. আমরা যতগুলো ক্লিনিক্যাল স্টাডিতে দেখি, সেটাতে আমরা দেখি যে যখন ছেলেমেয়েরা আনহেলদি রিলেশনশিপ থেকে আসে, তাদের chances of depression, anxiety, going into addiction is significantly higher than rest of the population. Does that mean যে আমি যদি একটা broken family থেকে আসি, তাহলে আমি অবশ্যই ডিপ্রেস হবো অথবা অ্যাংশাস হবো অথবা অ্যাডিক্টেড হবো অথবা কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটিতে জড়িয়ে যাব? কখনোই না। There are so many scientist and philosophers and great successful people who are who came from broken families, including মার্কিন আপনার আমাদের যে ফর্মার প্রেসিডেন্ট, মার্কিন ফর্মার প্রেসিডেন্ট বারাক ওবামা, তার তার জীবনের প্রথম চার বছর সে কিন্তু সিঙ্গেল মাদারের সাথে ছিল, তারপরে তার মা বিয়ে করেন। অর্থাৎ there are there can be many other examples, but আমি যেটা বলছি সেটা হচ্ছে কি, আপনি একটা broken family থেকে আসলেই আপনি ডিপ্রেস থাকবেন, অ্যাংশাস থাকবেন, অ্যাডিক্টেড হবেন, এটা কখনোই না। বরং আপনি অবশ্যই আপনার সফলতা চূড়ায় যেতে পারেন, but you have to be extra cautious, যেন আমি যেন আমার ভালনারেবিলিটিগুলোতে ডিনাই না করে আমার যেন ভালনারেবিলিটিকে আমি ইমব্রেস করি, অ্যান্ড আমি যদি ডিপ্রেসড, অ্যাংশাস হই, আমি সেটাকে ইমব্রেস করে যেন আমি সিক করি অ্যাসিস্ট্যান্স, আমি একটা প্রফেশনালের কাছে যাই, আমি আমার ফ্রেন্ড সার্কেলে দেখি যে কেউ কি আসলে সাইকোলজি সম্পর্কে অথবা সাইকিয়াট্রি সম্পর্কে ভালোভাবে জানে কিনা। I need people in my life যারা আসলে আমার জন্য হেল্পফুল এবং যারা আমার জন্য সাপোর্টিভ। এবং আমি যদি কোনো ফ্রেন্ডকে না পাই অথবা কোনো ফ্যামিলি ফ্রেন্ডকে না পাই, then I can always look for professional assistance. But it is very important যে আমি যেন, let's say আমার একটা সুইসাইডাল থট হচ্ছে for last five years and I don't know why I am feeling suicidal, আমি যেন এটা নিয়ে ঘরে বসে না থাকি, আমি যেন এটা প্রিটেন্ড না করি যে কোনো কিছুই হয় নাই, অথবা আমি হয়তো বা কোনো মানুষের সাথে ইমোশনালি প্রপারলি কানেক্ট করতে পারছি না, আমি হয়তো বা জাস্ট সুপারফিশিয়াল রিলেশনশিপ তৈরি করছি, আমার মধ্যে যেন হীনমন্যতা কাজ না করে যে আমি এটা থেকে বের হয়ে আসবো এবং প্রয়োজন হলে আমি সুপারফি প্রয়োজন হলে আমি প্রফেশনাল হেল্প নিব। There is no doubt that whether you come from a broken family or unbroken family, you can all chase your dream and you can become great and successful. But you have to believe in yourself and seek assistance when it is necessary.